হরিণাকুণ্ডু একটি উন্নয়নশীল উপজেলা, যা দিন দিন শহরে রূপান্তরিত হচ্ছে। এখানে গড়ে উঠছে বিশাল বিশাল অট্টালিকা, শোরুম, শপিং মল ও দৃষ্টিনন্দন মসজিদ। তারই ধারাবাহিকতায় এই মসজিদটি হরিণাকুণ্ডু উপজেলার সবচেয়ে বড় ও আকর্ষণীয় মসজিদে পরিণত হতে চলেছে। এটি হরিণাকুণ্ডু উপজেলার প্রাণকেন্দ্র দোয়েল চত্বর থেকে প্রায় 200 মিটার দূরত্বে অবস্থিত। আমার প্রিয় হরিণাকুণ্ডুর নামকরা শিক্ষা প্রতিষ্ঠান শিশুকলি মাধ্যমিক বিদ্যালয়ের সামনেই এটি নির্মাণ কাজ চলছে। মডেল মসজিদটির নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে এবং আগামী ডিসেম্বরে উদ্বোধনের কথা রয়েছে। ইনশাআল্লাহ আসন্ন রমজানে এটি হরিণাকুণ্ডু উপজেলার ইবাদতের একটি কেন্দ্রীয় স্থানে পরিণত হবে।